Banipith Sikshangan এর আরও একটি উপস্থাপনায় সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাচ্ছি। আমি রিনি সেনগুপ্ত। আজকের উপস্থাপনাটি মূলত একটি কবিতা কেন্দ্রিক। কবিতার নাম তাহারেই পড়ে মনে, লেখিকা সুফিয়া কামাল। বাংলাদেশের একজন বিখ্যাত মহিলা কবি হলেন এই সুফিয়া কামাল। যে সময় তিনি সাহিত্য সাধনা শুরু করেছিলেন সেই সময়ে বাংলাদেশের হিন্দু রমণীদের মতন মুসলিম মেয়েদেরও কিন্তু বাড়ির বাইরে বেরোনো বা লেখাপড়া শেখার কোনো অনুমতি তেমনভাবে দেওয়া হতো না। সামাজিক নানান প্রতিবন্ধকতা মেয়েদেরকে তখন গৃহবন্দী থাকতে একরকম বাধ্য করেছিল। কিন্তু সেই রকম পরিস্থিতিতেও সমস্ত প্রতিকূলতা অতিক্রম করে স্বশিক্ষায় শিক্ষিত হয়ে উঠেছিলেন সুফিয়া কামাল। প্রথাগত শিক্ষা গ্রহণের সুযোগ তিনি পাননি ঠিকই, কিন্তু বাড়িতে থেকেই যতটুকু শিক্ষা গ্রহণ করা সম্ভব তা তিনি করেছিলেন এবং পরবর্তীকালে সাহিত্য সাধনায় নিজেকে নিয়োজিত করেছিলেন। নিজে স্বশিক্ষায় শিক্ষিত হয়েও যে এত সুন্দর সাহিত্য রচনা করা যায় সেটা তার লেখা কবিতা বা তার লেখা যে রচনাগুলি রয়েছে সেগুলো না পড়লে বোঝা যাবে না। সুফিয়া কামালের জন্ম উনিশশো এগারো খ্রিস্টাব্দের বিশে জুন বরিশালে এবং উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দের বিশে নভেম্বর ঢাকাতে তিনি মৃত্যুবরণ করেছিলেন। মৃত্যুর পূর্বে তার সম্ভাবনাময় জীবনে তিনি অসংখ্য অপূর্ব সুন্দর সুন্দর গ্রন্থ রচনা করে গেছেন। তার লেখা বিখ্যাত কয়েকটি গ্রন্থ হল সাঁঝের মায়া, মায়া কাজল, উদাত্ত পৃথিবী, কেয়ার কাটা ইত্যাদি। তোমরা যারা বাংলাদেশের এইচএসসি পরীক্ষার্থী রয়েছো, তোমাদের পাঠ্যে রয়েছে আলোচ্য কবিতাটি, তাই আমি আজকে কবিতাটি লাইন ধরে ধরে ব্যাখ্যা করব। আশা করছি কবিতাটির এই আলোচনাটা শোনার পর এই কবিতাটা নিয়ে তোমাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না এবং তোমরা এই কবিতাটা থেকে যে কোনো ধরনের প্রশ্নের অ্যান্সার করতে পারবে। আর সব থেকে বড় কথা হলো, তোমাদের এইচএসসি সিলেবাসের অন্তর্গত আরও বেশ কিছু কবিতা বা পাঠ্য আমি কিন্তু অলরেডি আলোচনা করেছি, আপলোড করা আছে আমার চ্যানেলে, এবং তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে সেই আলোচনাগুলো পরীক্ষার আগে একবার দেখে নিতে পারো। আশা করছি উপকৃত হবে। তো চলো আজকের আলোচনা শুরু করা যাক। তোমরা দেখতেই পাচ্ছ আমার কাছে কবিতাটার টেক্সট রয়েছে। কবিতাটার নাম তাহারেই পড়ে মনে। টেক্সটটা লাইন ধরে আলোচনা শুরু করার আগে একটু বলে রাখি, তাহারেই পড়ে মনে এই যে নামকরণটা রয়েছে, এই নামকরণটার সার্থকতা কেমনভাবে ব্যঞ্জিত হয়েছে। নামটা শুনেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে তাহারেই পড়ে মনে প্রকৃতপক্ষে একটু ব্যঞ্জনাধর্মী নামকরণ। প্রসঙ্গত কিছু বিষয় পরিষ্কার করা প্রয়োজন, সেটা হলো নামটা থেকেই কিন্তু কবিতাটার মধ্যে থেকে একটা বিষণ্ণতা বোধের স্পর্শ আমরা পাচ্ছি। তার কারণ মনে আমাদের কাকে পড়ে, এটা একটু নিজেরাই নিজেদেরকে প্রশ্ন করো, দেখবে উত্তর পাবে যে বর্তমানে তোমার কাছে নেই তাকেই তোমার মনে পড়ে। তার অর্থ হলো এই যে কবিতাটার নামকরণে বলা হয়েছে তাহারেই পড়ে মনে, অর্থাৎ কবির এখানে এমন কাউকে মনে পড়ছে যে বর্তমানে কবির কাছে নেই, এবং এই না থাকাটা, এই অনুপস্থিতিটা সবসময় কিন্তু আমাদেরকে একটা বেদনা বোধে দীর্ণ করে দিয়ে যায়। তো তাহারেই পড়ে মনে এই নামকরণটা থেকেই আমরা অদ্ভুত একটা কাব্যের গন্ধ পাচ্ছি, অদ্ভুত একটা কাব্যময়তা গ্রাস করছে আমাদের কবিতার নামকরণটা থেকেই। কবিতার নামটাই অপূর্ব সুন্দর, নামটাই কানে অপূর্ব একটা ধ্বনিঝঙ্কার সৃষ্টি করছে।
এবার চলে আসি কবিতাটা প্রসঙ্গে। কবিতাটাকে আমরা ঋতু কবিতা বলতে পারি। আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের ফাল্গুনী, বসন্ত এই ধরনের যে নাটকগুলো দেখেছি, সেখানে দেখেছি সেই নাটকগুলো ঋতু নাট্য, অর্থাৎ সেই নাটকগুলোর মধ্যে আমাদের যে ঋতু রয়েছে বাংলার, সেই ঋতু বৈচিত্র্যকে কোথাও না কোথাও একটা তুলে ধরা হয়েছে এবং সেগুলোকে গুরুত্ব দেওয়া হয়েছে। আলোচ্য কবিতাটাতেও কিন্তু এরকমই বাংলার একটা বিশিষ্ট ঋতু যেটা হচ্ছে বসন্তকাল, তো সেই বসন্ত ঋতুটাকে কেন্দ্র করে গোটা কবিতাটা রচনা করা হয়েছে। তো এটা এক ধরনের ঋতু কবিতা। কবিতাটার মধ্যে দিয়ে বাংলার যে ঋতু তার একটা আবহ আমরা পাচ্ছি। তো চলো আমরা লাইন ধরে ধরে দেখে নিই কবিতাটাতে কবি কি বলতে চেয়েছেন। হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধরায়, বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়। এখানে আমরা দেখতে পাচ্ছি কোনো একজন কবির অনুরাগী ব্যক্তি কবিকে প্রশ্ন করছেন যে হে কবি তুমি নীরব কেন, অর্থাৎ তুমি চুপ করে আছো কেন? এই ধরায় বা পৃথিবীতে ফাগুন এসেছে। ধরা শব্দটা বসুন্ধরা এই জাতীয় শব্দ থেকে এসছে, তার অর্থ পৃথিবী। তো ফাগুন অর্থাৎ ফাল্গুন মাস, বসন্তকাল পৃথিবীতে এসছে, সেই রকম অবস্থায় কবি নীরব কেন, এই প্রশ্নটা কবির একজন অনুরাগী কবিকে করছেন। বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়। সেই অনুরাগী আরও একটি প্রশ্ন করছেন যে এই বসন্তকে তুমি কি বন্দনা করে বরণ করে নেবে না? প্রকৃতপক্ষে আমরা দেখেছি বসন্তকালটা প্রত্যেকটা কবির কাছে বা সাহিত্যিকদের কাছে খুব প্রিয় একটা ঋতু। তার কারণ বসন্তকালে গোটা প্রকৃতি ফুলে ফলে সেজে ওঠে। শীতকালের যে রিক্ততা, শীতকালের যে শূন্যতা, সেটাকে ওভারকাম করে বা সেটাকে অতিক্রম করে বসন্তকাল কিন্তু তার রূপের ডালি নিয়ে, সৌন্দর্যের ডালি নিয়ে উপস্থিত হয়। তো সেই জন্য বসন্তকালটাকে সমস্ত কবিরা পছন্দ করেন। তারা তাদের রচনায়, তাদের যে কাব্যে সেই বিষয়টা ফুটিয়ে তোলেন। তো সেই জন্যই এখানে কবির যে অনুরাগী রয়েছেন, কবির যে পাঠক রয়েছেন, তারা কবিকে প্রশ্ন করছেন যে এবছর কেন বসন্তের বন্দনা তুমি রচনা করলে না, বা এবছর কেন তুমি বসন্তকে বরণ করে নিলে না। কহিল সে স্নিগ্ধ আঁখি তুলি, এখানে কবি বলছেন স্নিগ্ধ চোখ দুটো তুলে, দক্ষিণ দুয়ার গেছে খুলি, জিজ্ঞাসা চিহ্ন। বাতাবি নেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল, দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর আকুল। এই প্রত্যেকটাই কিন্তু কবি প্রশ্ন করছেন। কি প্রশ্ন করছেন? ও বসন্ত এসে গেছে, তার মানে কবি খেয়ালই করেননি যে বসন্ত এসে গেছে। তাই কবি প্রশ্ন করছেন দক্ষিণ দুয়ার খুলে গেছে, বাতাবি লেবুর ফুল ফুটেছে, আমের মুকুলও এসে গেছে, দক্ষিণা সমীর অর্থাৎ দক্ষিণের যে বাতাস সেটা কি গন্ধে গন্ধে অধীর হয়েছে? এখানে গন্ধ অর্থাৎ ভালো গন্ধ, ফুলের গন্ধ, সেই সুন্দর গন্ধে অধীর হয়েছে।
এই সমস্ত প্রশ্ন কবি করছেন তার অনুরাগী যে পাঠক তাকে। তখন সেই অনুরাগী পাঠক আবার উত্তর দিচ্ছেন, এখনো দেখোনি তুমি, অর্থাৎ তুমি এখনো দেখোনি যে এই সব ঘটনাগুলি ঘটে গেছে। কহিলাম, কেন কবি আজ এমন উন্মনা তুমি, কোথা তব নবপুষ্প সাজ। তো তিনি আবার কবিকে বললেন যে তুমি এত আনমনা, এত উন্মনা কেন, এত উদাসীন কেন? তুমি ফুলের সাজে নিজেই বা সেজে ওঠোনি কেন? বসন্তকাল এসে গেছে, তাও তুমি এত উদাসীন হয়ে রয়েছো কেন? এই প্রশ্ন একজন কবিকে করছে তার অনুরাগী। আবার কবি উত্তর দিচ্ছেন, কহিল সে সুদূরে চাহিয়া, কবি দূরের দিকে চেয়ে উত্তর দিচ্ছেন, অলখের পাথার বাহিয়া তরী তার এসেছে কি, বেজেছে কি আগমনী গান, ডেকেছে কি সে আমারে শুনি নাই রাখিনি সন্ধান। তিনি বলছেন অন্য দিকে চেয়ে, সুদূরের দিকে চেয়ে, যে আমার অলক্ষ্যেই কি সে চলে এসেছে? জলের যে পাথার সেইটাকে অতিক্রম করে তার তরী কি এসে তীরে ভিড়েছে, এবং তার আগমনী গান কি শোনা যাচ্ছে চারিদিকে? সে কি আমাকে ডেকেছে? আমি তো তার কোনো সন্ধান রাখিনি, আমি তো সেই সব কিছু শুনিনি। কহিলাম, ওগো কবি রচিয়া লহনা আজও গীতি, বসন্ত বন্দনা তব কণ্ঠে শুনি এ মোর মিনতি। প্রকৃতপক্ষে কবির যারা অনুরাগী হন, কবির যারা ভক্ত হন, তারা সবসময়ই অপেক্ষা করে থাকেন যে কবে কবি অপূর্ব সুন্দর কিছু সৃষ্টি করবেন। বিশেষ করে যখন বসন্তকাল আসবে, যখন ফাল্গুন মাস আসবে, প্রকৃতি যখন অপূর্ব সাজে সেজে উঠবে, তখন কবি কি বর্ণনা করবেন তার, সেটা শোনবার জন্য কবির ভক্তরা, তার অনুরাগীরা আকুল হয়ে থাকেন। তো এখানেও কবির ভক্তের কণ্ঠে, তার অনুরাগীর কণ্ঠে সেই আকুলতা মিশ্রিত বাণী শোনা যাচ্ছে। তিনি তিনি বলছেন যে রচিয়া লহনা আজও গীতি, আজও তুমি একটা নতুন গান রচনা করো, বসন্ত বন্দনা তোমার কণ্ঠে শুনবো, এই আমার তোমার কাছে মিনতি। কহিল সে মৃদু মধুস্বরে, নাই হলো না হোক এবারে। তো কবি খুব মৃদুভাবে মধুর স্বরে কি উত্তর দিলেন? তিনি বললেন এবার না হয় নাই হলো, থাক না। আমারে গাহিতে গান বসন্তেরে আনিতে বরিয়া, রহেনি সে ভোলেনি তো এসেছে তা ফাগুনে সরিয়া। তিনি বলছেন আমি যে গান গাইনি, আমি যে বসন্তকে ডেকে আনিনি, তার জন্য তো বসন্ত ভুল করে তার পথ ভুল করেনি, সে তো ঠিক ফাল্গুন মাস আসার সঙ্গে সঙ্গেই চলে এসেছে। তো কি এসে যায় আমার ডাকায় বা না ডাকায়? কোথাও যেন একটা সূক্ষ্ম অভিমান কবির লেখার মধ্যে ধ্বনিত হচ্ছে যে আমি বসন্তকে বরণ করি আর না করি, প্রকৃতির নিয়মে পৃথিবীর বুকে বসন্ত আসবে। ফাল্গুন মাস চৈত্র মাস পড়ার সঙ্গে সঙ্গেই বসন্ত পৃথিবীতে পদার্পণ করবে। তো আমার ডাকায় না ডাকায়, আমার আহ্বান করায় না করায়, প্রকৃতপক্ষে কিছু কি এসে যায়?
আমরা দেখছি পুনরায় কবির ভক্ত বলছেন, কহিলাম ওগো কবি অভিমান করেছ কি তাই? যদিও এসেছে তবু তুমি তারে করিলে বৃথাই। এখানে কবির ভক্ত বলছেন যে তুমি কি তাই জন্য অভিমান করেছো যে তুমি ডাকনি বসন্তকে তবু বসন্ত চলে এসছে, তুমি উদাসীন তবু বসন্ত তার আশা থামায়নি, তাই কি তোমার এত অভিমান? কিন্তু সেটা যদি সত্যি হয়, কবির ভক্তের কাছে, কবির অনুরাগীর কাছে মনে হয়েছে বসন্ত এসেছে ঠিকই, কিন্তু তুমি তাকে বন্দনা করনি বলে, তুমি তাকে বরণ করে নাওনি বলে সেই আশাটা এবারে যেন বৃথা হয়ে গেছে। কহিল সে পরম হেলায়, বৃথা কেন? ফাগুন বেলায় ফুল কি ফোটেনি শাখে, পুষ্পারতি লভেনি কি ঋতুর রাজন, মাধবী কুঁড়ির বুকে গন্ধ নাহি, করে নাই অর্ঘ্য বিরচন। তো কবি এখানে বলছেন যে আমি তাকে ডাকি না ডাকি সে বৃথা হবে কেন? যেহেতু কবির অনুরাগী তাকে বলছেন যে তুমি ডাকুনি বলে বসন্ত এবারে বৃথা, সেই জন্য তার উত্তর দিচ্ছেন কবি। তিনি বলছেন বৃথা কেন? ফাল্গুন বেলায় ফুল কি ফোটেনি গাছের শাখে? ফুল তো ফুটেছে তারই মতো। এখানে এই যে প্রশ্নগুলো প্রকৃতপক্ষে এর সমস্ত কিছুর উত্তর কিন্তু ইতিবাচক, মানে হ্যাঁ বাচক। যে ফুল কি ফোটেনি শাখে, অর্থাৎ ফুল ফুটেছে শাখে। পুষ্পারতি লভেনি কি ঋতুরাজন, ঋতুরাজ বসন্ত কি পুষ্পের দ্বারা আরতি পাননি? হ্যাঁ অবশ্যই পেয়েছেন। মাধবী কুড়ির বুকে গন্ধ নাহি, মাধবী ফুলের যে কুড়ি তার বুকে কি গন্ধ নেই? উত্তর হচ্ছে হ্যাঁ আছে। করে নাই অর্ঘ্য বিরচন, তারা কি বসন্তকে অর্ঘ্য প্রদান করেনি? উত্তর হ্যাঁ অবশ্যই অর্ঘ্য প্রদান করেছে। তবুও কবির যিনি অনুরাগী তিনি বলছেন হোক, তবু বসন্তের প্রতি কেন এই তব তীব্র বিমুখতা? এখানে তিনি তারপর প্রশ্ন করছেন কবিকে যে হোক সে সমস্ত হোক, তবুও তুমি কেন বিরূপ হয়ে আছো বসন্তের প্রতি? তোমার মনটা কেন এত তীব্রভাবে বিমুখ? বসন্তকে কেন তোমার আর ভালো লাগছে না? কহিলাম উপেক্ষায় ঋতুরাজে কেন কবি দাও তুমি ব্যথা? তিনি আরও জিজ্ঞেস করলেন যে তুমি এত উপেক্ষা করে কেন ঋতুরাজ বসন্তকে ব্যথা দিচ্ছ হে কবি? তখন কবি শেষ পর্যন্ত একটা উত্তর করলেন, সেটা হলো, কহিল সে কাছে সরে আসি। সে কাছে এসে বলল, কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী গিয়াছে চলিয়া ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে রিক্ত হস্তে। অর্থাৎ কুহেলি তথা কুয়াশার উত্তরীয় গায়ে জড়িয়ে মাঘের সন্ন্যাসী চলে গিয়েছে পুষ্পহীন পথ ধরে দিগন্তের একদম শেষ প্রান্তে। তার ওই চলে যাওয়াটা আমার মন খারাপের কারণ। এখানে বলতো তোমরা বুঝতে পারছো নাকি যে কুহেলি উত্তরীয় তলে মাঘের যে সন্ন্যাসী সে প্রকৃতপক্ষে কে? সে প্রকৃতপক্ষে আমাদের আরেক ঋতু শীতকাল, যে কুয়াশার চাদর গায়ে জড়িয়ে রিক্ত হয়ে দীর্ণ হয়ে নিজের সর্বকিছু নিঃশেষ করে দিয়ে চলে গেছে। তার কারণ ফাল্গুন আসার সঙ্গে সঙ্গে, বসন্তকাল আসার সঙ্গে সঙ্গে তো শীতকালের পরিসমাপ্তি ঘটে। তো একজনের শেষ একজনের শুরু, প্রকৃতির এই নিয়ম। তো এখানে কবি বলছেন ওই যে শীতের চলে যাওয়া, তার রিক্ততা, তার দীর্ণতা, তার শূন্যতা, সেইটা তাকে ভাবিয়েছে, সেইটা তাকে হঠাৎ করেই দুঃখিত করে তুলেছে। তিনি লিখছেন, তাহারেই পড়ে মনে ভুলিতে পারি না কোনো মতে। তো বসন্ত এলেও, চারিদিক সেজে উঠলেও সেই রিক্ত, দীর্ণ, নিঃস্ব, অসহায় শীত, তার যে করুণভাবে চলে যাওয়া, তার শেষ হয়ে যাওয়া, সেটাই বারবার কবির মনে পড়ছে। তাহারেই পড়ে মনে, তাকেই কবি মনে করছেন এবং তার স্মৃতি কিছুতেই ভুলতে পারছেন না বলে সেই রিক্ততা, দীর্ণতা থেকে তিনি উঠে আসতে পারছেন না, তিনি নিজের মনকে আনন্দে পরিপূর্ণ করতে পারছেন না। এবং বসন্তের এত যে পরিপূর্ণতা, তার মাঝেও শীতের রিক্ততা কোথাও তাকে বেদনা বিধুর করছে। তাই তিনি উদাসীন, তাই তিনি উপেক্ষা করছেন বসন্তকে, তাই তার কোনো কিছু ভালো লাগছে না। প্রকৃতপক্ষে আলোচ্য কবিতাটার মধ্যে দিয়ে একটা সার্বজনীন সত্য কথা বা সর্বজনীন একটা সত্য কথা প্রকাশিত হচ্ছে। সেটা হলো এই যে কবির মনে সবসময় যে প্রকৃতিতে সমৃদ্ধি আসার সঙ্গে সঙ্গেই আনন্দ পরিপূর্ণ হয়ে উঠবে এমনটা নাও হতে পারে। তার কারণ ব্যক্তিগতভাবে মানুষের যদি মন খারাপ থাকে, ব্যক্তিগতভাবে মানুষ যদি কষ্টে থাকে বা বেদনায় থাকে, তখন কিন্তু কোনোভাবেই প্রকৃতির সৌন্দর্য তার মনকে ভোলাতে পারে না। একটা বাস্তব ঘটনা এখানে কবির জীবনে কাজ করেছিল সেই সময়। কবি সুফিয়া কামাল সেই সময় হারিয়েছিলেন তার প্রথম স্বামীকে, যে স্বামী তার জীবনে একজন সাহিত্য আলোচনার প্রধান সঙ্গী ছিলেন, তার সাহিত্য অনুরাগী ছিলেন, তার যে সাহিত্যিক জীবনে আসা তার একটা প্রধান পাথেয় ছিলেন। তো সেই স্বামীকে হারিয়ে তার মৃত্যুতে সুফিয়া কামালের মন সেই সময় হয়েছিল বেদনাদীর্ণ। তো সেই বেদনাদীর্ণ মানসিকতাকেই কোথাও একটা তিনি শীতের রিক্ততার সঙ্গে তুলনা করেছেন। শীতকাল তো শূন্য, রিক্ত, তখন গাছ থেকে পাতা ঝরে যায়, সমস্ত কিছু শূন্য হয়ে যায়, বেশি ফুল ফোটে না, প্রকৃতি নতুন সাজে সেজে ওঠে না। বসন্তকালে আবার সবকিছু নতুনভাবে নতুন সাজে সেজে ওঠে। তো শীতকালে সেই রিক্ততা, সেই দীর্ণতা কোথাও একটা কবির মন খারাপের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত হয়ে গেছে। এবং কবি অনুভব করেছেন যে মানুষের মন যখন খারাপ থাকে তখন কিন্তু প্রকৃতির সৌন্দর্য, প্রকৃতির যে নতুন রূপে সেজে ওঠা, কোনো কিছুই তাকে স্পর্শ করতে পারে না। এই কবিতাটার আরেকটা বিশেষ বৈশিষ্ট্যের কথা একদম আলোচনা শেষে বলে রাখবো, সেটা হলো এই কবিতাটা কিন্তু সংলাপধর্মী কবিতা। অপূর্ব একটা নাট্য গুণ রয়েছে কবিতাটার মধ্যে। গোটা কবিতাটা যে আমি পড়লাম তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে দুজন মানুষের উক্তি প্রত্যুক্তিতে সমগ্র কবিতাটা চলে গেল। অর্থাৎ একজন কবির অনুরাগী, যিনি কবিকে লেখার জন্য অনুপ্রেরণা দিচ্ছেন, যিনি কবির কাছ থেকে বসন্ত বন্দনা শুনতে চাইছেন, আর আরেকজন কবি নিজে, যার মন খারাপ, যিনি উদাসীন, যিনি রিক্ত, তিনি তার যে সমর্থন, সেই সমর্থনে উত্তর দিচ্ছেন। তো একদিকে কবির অনুরাগী, আরেকদিকে কবি নিজে, দুজনের সংলাপধর্মী কথোপকথনের মাধ্যমে অপূর্ব সুন্দর এই কবিতাটা বিন্যস্ত হয়েছে।
কবিতাটার মধ্যে অপূর্ব সুন্দর একটা মাদকতা আছে, ছন্দ এবং সুরের লালিত্য আছে এবং অবশ্যই রয়েছে এক অদ্ভুত ধরনের দীর্ণতা এবং মন খারাপের একটা আবেগ, যেটা এই কবিতাটাকে এত সুন্দর করে তুলেছে। তো আমার আজকের এই আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও এবং এইচএসসি পরীক্ষার জন্য এই আলোচনাটা তোমাদেরকে সাহায্য করলো কিনা সেটাও কিন্তু জানাতে ভুলবে না। তো তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী আছো তারা কিন্তু ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে আমার আরও যে সমস্ত এইচএসসি সিলেবাসের ভিডিওস করা আছে সেগুলো দেখে নিতে ভুলো না। পরীক্ষার আগে সেই ভিডিওগুলো তোমাদেরকে অবশ্যই হেল্প করবে। শেয়ার করো বন্ধুদের সঙ্গে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটা বাংলা সাহিত্য বিষয়ক এরকম আরও অনেক অনেক আলোচনা পাওয়ার জন্য। আজকের মতো ক্লাস এখানেই শেষ করলাম, ধন্যবাদ।